হ্যালো ফ্রেন্ডস, আজকে আর একটা ডাব্লিউবিএইচআরবি থেকে নোটিশ দিয়েছে বারো তারিখে। তো নোটিশটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। আমি জাস্ট নোটিশটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো, শেষে sub clause A is omitted and the note below sub clause C as produced below shall strictly be followed, মানে সাব ক্লাস যে সি আছে সেটা ফলো করতে হবে। তো আমরা আগের যে নোটিশটা ছেড়েছিল স্টাফ নার্স গ্রেড টু, সেটা দেখে নেব। সেখানে সাব ক্লাস এতে কি বলেছিল? এই যে সাব ক্লাস এ, এটা হচ্ছে অমিট করে নিয়েছে, অর্থাৎ এটা আর হবে না। Candidate must be register on or before the last date of submission of application. অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট তোমার যেদিন ছিল তার আগে ডাব্লিউবিএনসি সাবমিট করতে পারবে রেজিস্ট্রেশন, সেটা ছিল। তো এটা তুলে নিয়েছে, এটা হয়তো ভুলভাবে দিয়েছিল, ভুল হয়েছিল, সেটা তুলে নিয়েছে। আর আরেকটা জিনিস এখানে দেখো, এখানে বলেছিল যে ক্যান্ডিডেট ভ্যালিড সার্টিফিকেট থাকতে হবে on the date of publication of this advertisement, যেদিন পাবলিশ হয় সেই দিন, are only allowed to apply, সেদিন অ্যাপ্লাই করতে পারবে, মানে আগে আগে পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে। আর পরে পরে বলে দিয়েছে দেখো, any candidate who does not possess valid registration certificate, reciprocal registration certificate issue by W B N C, W B N C থেকে ইস্যু হয়নি, অন সাত আট পঁচিশ is not allowed allowed to apply, তারা অ্যাপ্লাই করতে পারবে না। Any registration certificate reciprocal issue by W B N C after সাত আট পঁচিশ will not be accepted, সাত আট পঁচিশের পর অ্যাকসেপ্ট করা হবে না। তো এখানকার মূল কথা হলো সাত আটের আগে পর্যন্ত যাদের হাতে ডাব্লিউবিএনসি বা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন আছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এটার মূল কথা এটাই হলো যে সাত আট পঁচিশের আগে যাদের হাতে ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এবার নতুন নোটিশটাতে কি বলেছে সেটা দেখে নেব। আর এখানে হচ্ছে এ সাব ক্লাস এটা তুলে নিয়েছে, যেহেতু বিফোর সাবমিশন অফ অ্যাপ্লিকেশন বলেছিল, last date of submission application, এটা ভুল হয়েছিল, সেটা তুলে নিয়েছে।
আর এই নোটিশটাতে যেটা আজকে দিল সেটাতে বলেছে, candidate having valid registration certificate, reciprocal certificate issued by W B N C female on the date of publication of this advertisement are only allowed to apply. অর্থাৎ কারোরও যদি ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশনটা সাত আট পঁচিশ তারিখে পায়, যেদিন অ্যাপ্লিকেশনটা নোটিশটা পাবলিশ হয়েছিল, অর্থাৎ সাত তারিখে পাবলিশ হয়েছিল, সেই দিনেও যদি ইস্যু ডেট থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবার মেন কথা হলো দু হাজার চব্বিশের ব্যাচ অ্যাপ্লাই করতে পারবে কি না, সেটাই হচ্ছে মেন কথা। তো সাত আট দু হাজার পঁচিশের আগে যদি তাদের ইস্যু ডেটটা থাকে, যদি সাত আট পঁচিশ তারিখেও যদি ইস্যু ডেটটা থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর যতক্ষণ না দু হাজার চব্বিশের ব্যাচের ভাই বোনদের রেজিস্ট্রেশনটা হাতে না পাচ্ছে, তাদের ইস্যু ডেটটা যতক্ষণ না দেখা হচ্ছে, তাদের ইস্যু ডেটটা দেখার পরেই জানতে পারা যাবে যে তারা অ্যাপ্লাই করতে পারবে কি না। এবার হয়তো ভাই বোনেরা সবাই অ্যাপ্লাই করবে, এবার সার্টিফিকেট যদি এক মাস পরেও পায় তবুও তারা অ্যাপ্লাই করবে, কারণ এডিট অপশান দেয়, সেখানে তারা সার্টিফিকেট দিতে পারবে। তো এবার দেখার বিষয় হলো ভাই ও বোনেরা তারা তাদের রেজিস্ট্রেশনের মধ্যে ইস্যু ডেটটা কবে আছে, সাত আট পঁচিশ তারিখের পরে না আগে আছে। যদি সাত আট পঁচিশ তারিখের মধ্যেই হয় তাহলে তো তিনটা ব্যাচ চারটা ব্যাচকে একসাথে নেবে, অর্থাৎ কম্পিটিশন খুব হাই হবে। এমনিতে তো হাই ছিল, আরও হাই হবে। এবার দেখার বিষয় তাদের ফাইনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেটে ইস্যু ডেটটা কত তারিখ দিয়েছে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি নতুন নোটিশটা নিয়ে। পুরোনো নোটিশে সাত আট পঁচিশ তারিখের আগে বলেছিল, এটা সাত আট পঁচিশ তারিখেও যদি কেউ ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন পায় তারাও অ্যাপ্লাই করতে পারবে। ওকে।